আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেখাবো ফাইভ স্টার কোয়ালিটির আপনার ইউরোপিয়ান টপার, যেটা আমরা থিকনেস দিয়ে থাকি আপনার চার ইঞ্চি এবং আপনারা চাইলে যে কোনো সাইজের কাস্টমাইজ সাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই টপারটি দেখবেন আপনার লিগা পিঙ্ক কালারের ভিতরে খুবই অসাধারণভাবে এটি সেলাই করা হয় মাঝখানে আমাদের দেখেন। আর আমরা কিন্তু প্রত্যেকটা টপারই কিন্তু এইভাবে এলাস্টিক লাগিয়ে থাকি, যেটা আপনার লিগে ম্যাট্রেস কিংবা জাজিমের সাথে এইভাবে অ্যাডজাস্ট করে লাগিয়ে দিতে পারবেন। তো অনেকেই চিন্তা করে যে এই ইউরোপিয়ান টপারটা কী জন্য ব্যবহার করে মানুষ। দেখেন ইউরোপিয়ান টপারটা ব্যবহার কারণ হলো অনেকে আপনার লিগে এই ম্যাট্রেস যেটা যারা ব্যবহার করে, অনেকের বাসায় আপনার লিগে হার্ড ম্যাট্রেস থাকে, আপনারা চাইলে কিন্তু এই টপারটি ইউজ করে কিন্তু আপনারা সফট করে নিতে পারবেন। এবং আমাদের কিন্তু প্রত্যেকটি কালার এখানে দেওয়া আছে। আমাদের দেখেন এই দুইটা এখানে প্যাকেটিং করা আছে আপনার ইউরোপিয়ান টপার। আপনারা চাইলে যে কোনো সাইজের কাস্টমাইজ সাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে নক করে কালারগুলো দেখে বানিয়ে নিতে পারবেন। তো যারা আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসে, যারা আমাদের ফ্যাক্টরি লোকেশনটা বলে দিই, আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। দেখেন আমাদের এই টপারটিতে কিন্তু আপনার লেগে দুই সাইডে কিন্তু আপনার লেগে বিট দিয়ে কিন্তু এভাবে সুন্দর করে চার ইঞ্চি থিকনেস করে তৈরি করা হয়। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।